নমস্কার, আমি ঋদিমা মজুমদার, HRI স্টুডিওর কর্ণধার। আমি আজকে আপনাদেরকে দেখাতে এসেছি HRI স্টুডিওতে আপনারা কি কি পেয়ে যাবেন, আপনারা কি কি অ্যাভেলেবেল পাচ্ছেন, আপনারা কি কি ফেসিলিটিস পাচ্ছেন, কতটা স্পেস পাচ্ছেন। আর তার সাথে সাথে আজকে একটা শুভ দিন, বিশ্বকর্মা পুজো। তো আমার স্টুডিওতে বিশ্বকর্মা পুজোও হচ্ছে, তো সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই। তো আপনারা দেখে অবশ্যই জানাবেন আপনাদের কীরকম লাগলো। তা চলুন শুরু করে নিই। আচ্ছা, প্রথমেই আমরা স্টার্ট করি এখান থেকে। এখানে দেখুন আপনারা কিছু সব এখন ছড়িয়ে ছিটিয়ে আছে, পুজোর জন্য সব আলাদা আলাদা করে ছড়িয়ে ছিটিয়ে রাখা রয়েছে। তো এখানে আপনারা দেখে নিন, এখানে কিছু আপনারা প্রপস পেয়ে যাচ্ছেন, রয়্যাল চেয়ার পেয়ে যাচ্ছেন, গ্রামাফোন পেয়ে যাচ্ছেন, এই বিভিন্ন ফার্নিচার পেয়ে যাচ্ছেন, প্লাস ব্যাকড্রপ এখানে রাখা আছে। এই কালারগুলো দেখে নিন আপনারা। এর সাথে আপনারা আরও চারটে কালার পেয়ে যাবেন। আরও চারটে কালার কি কি? Black, grey, white and ivory. আর প্রত্যেকটা ব্যাকড্রপের সাথে কিন্তু আমাদের সেট রেডি আছে। নেক্সট আমি আপনাদেরকে যেটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে, এখানে দেখুন আপনারা HRI স্টুডিওতে অনেক সময় কি হয়, আমরা অনেক শ্যুটের ক্ষেত্রে অনেক ধরনের মানে অনেক মেকআপ আর্টিস্টরা মিলে আমরা অনেক সময় কাজ করে থাকি। তো যেটা হয়, আমরা মেকআপ রুমটা ছোট পাই। এখানে কিন্তু ওপেন মেকআপ রুম আছে। যেমন দেখুন, এখান থেকে শুরু করে আপনারা এই পুরো রোটা পেয়ে যাচ্ছেন, প্লাস এখানে রোটা পেয়ে যাচ্ছেন। মানে আপনারা নাই নাই করে 10 জন মিলে, 10 থেকে 12 জন মিলে আপনারা এখানে বসে মেকআপ করতে পারবেন। তাছাড়া যারা যেসব মেকআপ আর্টিস্টরা ক্লাস করাচ্ছেন, কোর্স করাচ্ছেন, অথচ আপনাদের কাছে জায়গার অভাব, আপনারা অনেক স্টুডেন্ট নিয়ে এখানে কোর্স করানোর জায়গা পাচ্ছেন না, তারা অনায়াসে এখানে বুক করতে পারেন। এখানে পুরো একটা একাডেমির সেট আপ করা আছে, আপনাদের একদম সাজানো বাগান রেডি। তো আপনারা আসবেন, এখানে ক্লাস করাতে পারেন আরামসে। আচ্ছা, নেক্সট আমি আপনাদেরকে যেটা দেখাতে যাচ্ছি, আচ্ছা তার আগে একটু পুজোটা দেখিয়ে নিই। এই যে আমাদের পুজো চলছে অলরেডি।
শ্বেতদীপায় নমো মণিমণ্ডপায় নমো কল্পবৃক্ষায় নমো রক্তসিংহাসনায় নমো ধর্মায় নমো জ্ঞানায় নমো গুরবে নমঃ।
বাকি আপনাদেরকে কিছু অন্তত প্রপস দেখিয়ে দিই, যে এখনো তো সব দেখানো সম্ভব নয়, বাট তাও আমি চেষ্টা করবো যতটুকু দেখানো যায়। দেখে নিন, এখানে আপনারা পেয়ে যাচ্ছেন ব্রাউনের ওপরে, এখানে এই সেম সেটটা আপনারা হোয়াইটেও পেয়ে যাবেন। এই যেখানে দেখতে পাচ্ছেন টেলিফোন, এই ছোট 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 প্রপস তো আপনারা পাচ্ছেন, তার সাথে কিন্তু আপনার ব্রাইডালের সেট আপও পেয়ে যাবেন। হ্যাঁ, আচ্ছা এইদিকে আসি, এই যে জিনিসগুলো, এগুলো দিয়ে আমরা খুব সুন্দর করে সেট রেডি করতে পারি, মানে আমাদের খুব সুন্দর সেট রেডি হয়। এইগুলো আমাদের প্রচুর শ্যুটে আমরা ইউজ করে থাকি, বা বাইরে থেকে যারা আসে শ্যুট করতে তারাও এগুলোকে ইউজ করে, আপনারাও ইউজ করতে পারবেন। আর এগুলো কিন্তু নতুন কালেকশন HRI এর।
তো আর দেরি করবেন না একদম। আচ্ছা, আরেকটা জিনিস যেটা ইম্পর্টেন্ট, ব্যাকড্রপের কথা আপনাকে বললাম যে আপনাদেরকে জানালাম যে ব্যাকড্রপ আমার কাছে কী কী অ্যাভেলেবেল আছে। পেপার ব্যাকড্রপে আরেকবার আমি রিপিট করে দিই, পেপার ব্যাকড্রপে white, black, grey, ivory, beige, yellow, red and brown, মানে 8টা পেপার ব্যাকড্রপ আপনাদের কাছে অ্যাভেলেবেল হচ্ছে, তার সাথে সেট। আর টেক্সচার ব্যাকড্রপ, এই 8টা ব্যাকড্রপ ছাড়াও কিন্তু আরও 5টা টেক্সচার ব্যাকড্রপ আপনারা পেয়ে যাবেন। সেটা টেক্সচার ব্যাকড্রপের মধ্যে red, blue, green, yellow and brown, এই 5টা কালার আপনাদের টেক্সচার ব্যাকড্রপে অ্যাভেলেবেল হচ্ছে। তার সাথে যারা ব্রাইডাল শ্যুট করতে চান, ব্রাইডাল শ্যুটের জন্য আমরা অনেক সেট আপ রেডি করতে পারি। আমাদের কাছে প্রচুর সেট আপ রেডি করার মতো অনেক ইয়ে আছে। তো যারা যারা আপনারা ব্রাইডাল শ্যুট করতে চান তারাও আপনারা এখানে আসতে পারেন। আপনাদের ঝাড়বাতি পেয়ে যাবেন, পার্টিশন পেয়ে যাবেন, রয়্যাল চেয়ার পেয়ে যাবেন, গ্রামাফোন, আপনার এই টেলিফোন ইত্যাদি অনেক কিছু পেয়ে যাবেন। তার সাথে আপনাদের এই পিতলের যে হাঁড়ি কড়াই যা থাকে এইসবও আপনারা পেয়ে যাবেন। তো আর দেরি করবেন না, একদম অবশ্যই চলে আসবেন তাড়াতাড়ি করে, HRI বুক করে নিন এখন থেকেই যদি আপনারা শ্যুট করতে চান। আচ্ছা, আরও একটা নিউজ দিই এটার সাথে সাথে আজকে, সেটা হচ্ছে এতদিন ধরে HRIতে শুধুমাত্র স্টিল ফটোগ্রাফির লাইট ছিল অ্যাভেলেবেল, এখন কিন্তু আপনারা ভিডিও ফটোগ্রাফির ভিডিওর জন্য আপনারা ভিডিও লাইট পেয়ে যাচ্ছেন 4টে। আমি আপনাদেরকে ডিটেলস দিয়ে দেবো কী কী লাইট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এখন ভিডিও লাইট প্লাস স্টিল ফটোগ্রাফির লাইট সবটাই অ্যাভেলেবেল আছে। তো আর দেরি না করে চটপট করে বুক করে নিন। একবার নাম্বারটা জানিয়ে দিই আর লোকেশানটা। নাম্বারটা হলো 7003633242, আর লোকেশান হলো Golf Green, South Kolkata, Golf Green 223 bus stand, হাটারি রেস্টুরেন্টের টপ ফ্লোর। তো মনে থাকবে নাম্বারটা, তাড়াতাড়ি করে সেভ করে নিন, কল করুন, আপনার ডেটটা বুক করে নিন।
হ্যালো সবাইকে, আমার নাম প্রসেনজিৎ চক্রবর্তী। আমি একজন স্টাইলিস্ট। আমি স্টাইলিং করি এবং কস্টিউম ডিজাইনিং করি ফিল্ম এবং ফ্যাশন শ্যুটে। তো এই রিদিমার এই ফ্লোরে আমি অনেকবার কাজ করেছি। আজকে এখানে বিশ্বকর্মা পুজো হচ্ছে, সেই উপলক্ষে আমরা এসেছি এবং আমি একটু স্পেশালভাবে এসেছি because আমি রান্না করেছি আজকে, ভোগের রান্না। আমাদেরকে একজন দিদি হেল্প করেছে, দিদির হেল্প ছাড়া আমার পক্ষে সম্ভব হতো না। ওরা সবাই মিলে সবজি টবজি কেটে রেখেছিল, আমি এসে রান্নাটা করেছি, এখন ভোগ হচ্ছে। রিদিমারি স্টুডিওতে যখনই শ্যুট থাকে আমি খুব এক্সাইটেড হয়ে যাই, because এই এরিয়াতে খুব ভালো খাবার পাওয়া যায় আর ওর স্টুডিওটাতে অনেক জিনিসপত্র আছে, অনেক রকম ক্রিয়েটিভভাবে শ্যুট করা যায়, এই জন্য আমি এক্সাইটেড থাকি। আর রিদিমা তো আমার সবসময় মানে she is sweet heart, তো ওর সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক। আমাদের রেগুলার যাতায়াত, আমাদের পার্টি করা, আমাদের গল্প করা, আমাদের কাজ করা সব লেগে থাকে। তো রিদিমা আমার বাড়িতে অনেকবার গেছে, যদিও রিদিমার বাড়ি আমি এখনও যেয়ে উঠতে পারিনি, বাট যাবো আশা করছি খুব তাড়াতাড়ি। তো এই জন্য রিদিমা খুব ভালো মানুষ, খুব ভালো মেকআপ করে।
তো ও আমার খুব ভালো মানে বন্ধু বলা যায় ইন্ডাস্ট্রিতে, যদিও আমার থেকে অনেক ছোট, বাট স্টিল। আর এই স্টুডিওটাতে আমি এটা ভেবেও খুব এক্সাইটেড হই যে রিধিমা এত কম বয়সে এত সুন্দর একটা স্টুডিও দাঁড় করিয়েছে, এটা কিন্তু কম কথা নয়, এটা বিশাল বড় একটা ব্যাপার। তো ওই জায়গায় দাঁড়িয়ে আজকে আমার ওর সঙ্গে অ্যাসোসিয়েট হতে পেরেও খুব ভালো লাগছে। আমি এখানে কাজ করতে এলেও ভালো লাগে এবং আজকে এখানে পুজোতে এসেও খুব ভালো লাগছে। তো আশা করি পরে আবার দেখা হবে, কথা হবে আপনাদের সঙ্গে। ততক্ষণ চললাম। Thank you so much.